সঙ্গে সঙ্গে আমার বিশ্ব নবী আসবে, দয়ার নবী আসবে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করলো বিশ্ব নবীর পায়ের ধুলি আজকের আমাদের গরিব আলায় পড়লে আমাদের ঘরটা আজকের রহমতের আলো হয়ে যাবে। জোরে বলুন, কি তাদের কপাল, কি তাদের নসিব, কি তাদের মনের তামান্না তাদের ছিল বাবা। সঙ্গে সঙ্গে কি করলো, এদিকে দুইজন পাঁচিলের কাছে দাঁড়িয়ে আছে, রসুলকে হাবিবকে আলিঙ্গন করে কোলাকুলি করে, আমরা যখন ঈদের মাঠে কোলাকুলি করি বাবা, একটা ভাই আর একটা ভাইকে জড়িয়ে আমরা গলায় গলায় যখন মিলি, আল্লাহ নবী সাহাবী দাঁড়িয়ে আছে, আমার রসুলকে একটু কোলাকুলি করে আলিঙ্গন করে আমার বিশ্ব নবীকে ঘরে তুলবো, এই ছিল তার মনের তামান্না। সঙ্গে সঙ্গে কি হলো জানো, হঠাৎ একজন সংবাদ দিচ্ছে, ও সাহাবী, ও সাহাবী, তুমি নবীর প্রেমের পাগল, তোমার বড় ছেলে মরিয়াছে রাস্তায় দেখো। হঠাৎ কানে সংবাদ আসার পরে আরো যেন মনে কি হলো, এ কি কি কে বলছে শোনো তো, দরজাখানা খুলে দেখে আমাদেরই বলছে। দৌড়ে ছুটে যেয়ে দেখে ছোট ছেলে রাস্তায় পড়ে মরে আছে। কেন? পাশের বাড়ি ছিল ছাদওয়ালা, ওপর থেকে নিচে পড়ে বড় ছেলে মারা গেছে। ইস, এ কি হলো, আজকের আমার বাড়ি ঈদের মতো আনন্দ, আমার ছোট ছেলে মারা গেছে, আমি বুকে পাষাণ দিলাম, জনম দুঃখিনী মা, আজকের পেটে ধরা মা, একটা শাড়ি কাপড় রক্ত ভেজা মা, বুকের সঙ্গে তুলে বলছে, মানিক, আমার মনে বড় আশা ছিল তুমি আমার মা বলে ডাকবে, আমার কলিজাখানা জুড়িয়ে যাবে, আজকে তুমি দুনিয়াতে চলে গেলে বাবা, কাল নিয়ে কি করব? স্বামী বলে, প্রাণীর বিবি, খবরদার এক ফোঁটা চোখের পানি ফেলবা না, আমার নবীকে তো আমাদের বাড়ি কিছু খাবে না, গোস্ত রুটি খাবে না, লাও লাও পাঁজা করে লাও। কি করে নবীর প্রেমের পাগল, নবীর প্রেমের দিওয়ানা, এবার বাচ্চাটা পাঁজা করে নিয়ে ছোট ছেলে একই চাদরে দুইজনকে শুইয়ে দেয়। এদিকে দুইজন দাঁড়িয়ে আছে, বিশ্ব নবীর মহব্বতে দাঁড়িয়ে আছে। ও ভাইরা বাবাজিরা, আমার রাসূল পাক এইবার বলে আসবে। হঠাৎ আল মদিনার মসজিদে যত সাহাবীরা নবীর সঙ্গে ছিল সবাই বলছে, নবী গো, আপনি যেখানে যাবেন আমরা যাব, আমরা একটু যাব। জি, রাসূল পাক বললো, বাবা আমি যেখানে যাব তোমরা যাবে, আমি একটা গরিব সাহাবীর বাড়ি একটু দাওয়াতে যাব। বলছে, হুজুর আমরাও যাব। ঠিক আছে বাবা চলো। আল্লাহর নবী সঙ্গে করে নিয়ে যাচ্ছে বা যে যেতে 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 তাকিয়ে দেখে হযরত জিবরাইল পথের মাঝখানে ডানা মেলে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া খায়রুল খালকিল্লাহ ইয়া নবিয়াল মুজনবিন, আপনি আমার কথা শুনুন, আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন দাওয়াত বাড়ি? হ্যাঁ হ্যাঁ যান যান যান, আপনি যান যান যান, একটা খবর আপনাকে দিতে এসেছি, যেহেতু আল্লাহর তরফ থেকে খবর আল্লাহ নবীর কানে দিয়ে খবরটা দিয়ে গেলেন, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ রাসূল গো, আপনি যে বাড়িতে দাওয়াত খাবেন ওই বাড়ির দুটো বাচ্চা ছেলে আছে, ওই ছেলে দুটো নিয়ে আপনি নবী খানা খাবেন।
আহারে, দয়ার নবী শোনার পরে চলে গেলেন বাবাজি। আপনি দাওয়াত, আমার নবী দাওয়াত বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে নবী আবার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত। ও বাবা বাড়িওয়ালা, ও বাবা বাড়িওয়ালা সাহাবী, দরজাখানা খুলে দাও। সাহাবী মনের আনন্দে বিশ্ব নবীর আওয়াজ শুনে বাবা দরজাখানা খুলে ওয়া আলাইকুমুস সালাম বাধা করে ধরে বুকের সঙ্গে মিলিয়ে এইবারে বাবা বসালেন বারান্দায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ বসেন, আপনার পায়ের ধুলি আমার বাড়ি পড়েছে, এটা আমার মনটা বড় আনন্দ, ঈদের মতো খুশি। বসুন বসুন বসুন। আল্লাহ নবী পাক ডেকে বললেন, ও বাবা সাহাবী, তুমি গরিব, তোমার বাড়ি আমি নবী এসেছি, কিন্তু তোমার কিসমত খুলে গেছে। মদিনার মসজিদে আমার সঙ্গে যত সাহাবী ছিল সব তোমার বাড়ি হাজির। সাহাবী মুসকে মুসকে হেসে বলছে, হুজুর এটা আপনার দোয়া, আপনার দোয়া, আপনি এসছেন, হ্যাঁ বড় বড় সাহাবীর এসছে আপনার সঙ্গে, এটা আপনার দোয়া, আমার বাড়ি সবার পদধূলি পড়বে, এটা আল্লাহ রহম করো। বলছে বাবা তুমি কাজ করো, তুমি কিছু জোগাড় যদি করে থাকো বাবা আমার কাছে আনো। সাহাবী বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি আল্লাহর দোস্ত, আপনার সাথে কোনো বাজে কথা বলা যাবে না, যেহেতু যায় না, যেহেতু আপনি হলেন আল্লাহর দোস্ত, আমি যা জোগাড় করেছি অল্প আপনার জন্য, কিন্তু এত সাহাবী আপনার সঙ্গে এসছে আমি তো ধারণা করতে পারিনি হুজুর, আমি এখন কি করব বলুন, আপনাকে দেবো না ওদের দেবো? রসুল পাক বললো, বাবা কোনো চিন্তা করবে না, রুজির মালিক আল্লাহ। জোরে বলুন, চিল্লে বলুন, বাবা কোনো চিন্তা করবে না, তুমি যা জোগাড় করে তো আমার সামনে আনো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবী কি করলেন, দুটো হাঁড়ি নবীর সামনে নিয়ে এলেন, একটা গোশের হাঁড়ি আর একটা রুটির হাঁড়ি। জি, নবী পাকের কাছে দিলেন। বলে বাবা কাজ করো, আমি সময় নেই, ব্যস্ত মানুষ বাবা, যত সাহাবী এসছে ওদেরকে হাত পেতে বসতে বলো, হ্যাঁ রুটি আর গোশত ওদের দাও, আর বাকিটা আমার কাছে নিয়ে এসো। সাহাবী বলছে, হুজুর বাকি আর দোয়া এ কার কি দেবো, এত সাহাবী এসছে, হ্যাঁ কার দেবো আর কার দেবো না। নবী পাক বললো, বাবা কোনো চিন্তা করবে না, তুমি শুধু বিসমিল্লাহ বলে হাত বুড়োবে আর খামচা খামচা দেবো। নবী পাক সাহাবী বলছে, হুজুর ক খামসা মারবো হুজুর, এত সাহাবী কার দেবো আর কার দেবো না। আল্লাহ নবী বললো, ভাই এক বুঝি চিন্তা করো না, রুজির মালিক আমার আল্লাহ, বিসমিল্লাহর বরকত আলাদা ভাই, তুই বিসমিল্লাহ বলে হাত মুঠা করে ওই হাঁড়ির মধ্যে দেওয়া, থাবা মেরে মেরে দেওয়া। এইবার সাহাবী দিতে লাগলো নবীর কথা মতো, দিতে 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 যত সাহাবী এসেছিল সব পৌঁছে দিল গোসার রুটি, বাকি বা পাহাড়িটা নবীর কাছে নিয়ে এলো। আমার নবী পাক দেখলো, বাবা সাহাবী বিসমিল্লাহ বলে আগলা করে বার কর, আগলা করে দেখে নবীজির সঙ্গে যত সাহাবীরা ছিল সবার কাছে এক খামচা পৌঁছে দিয়েছে। হাঁড়ির সারাগলা করে দেখে যেভাবে গোশত ওইভাবে হাঁড়িতে রয়েছে। জোরে বলুন, আস্তে বলুন। আল্লাহ দিলি ফুরোয় না, আর মানসি দিলি। জোরে বলো, চিল্লে বলো। বেগুন যখন দামি হয়, পটল যখন দামি হয়, চাচার কথা মোটা মোটা, তাই না বা? 80 টাকা পটলের কিলো, চাচার দিকে ফেরা যাচ্ছে না। চাচা কোথায় যাচ্ছ? ভাঙড়ে চিনে যাচ্ছি, কত বলা যাবে না। আবার পটল যখন বাবা 2 টাকা কিলো ফেলে দিতে হয়, ও ভাই, তখন চাচা যদি বলে চাচা খবর, বলতে সব শেষ। কেন? বলতে যাইলেন 1,2500, কেউ নেয় না। এই গতকালকে বলছে আমার হাড়ো হয় কপি, বলতে 10 টাকায় 3টে ফুলকপি। আল্লাহ আকবার, 60 টাকা কিলো, 60 টাকা আমি কিনে খেয়েছি এবার, আর বলতে 3টে 10 টাকা। হয়তো তুই রান্না করিয়ে যা বাড়ি। তা বলতে কি করবো হুজুর লেও, হুজুর লেও, খাওকে যাও। হ্যাঁ, বলতে তোমার ফ্রি দোকান লে যাও, হয়তো তুই বাড়লে যা। কথা বলে না ভাই, কি করবে, উপায় তো নেই। জি আপনার কি উপায় নেই ভাইরা বাবাজিরা। তাই বলতে চাচ্ছি বাবা, আল্লাহ দিলি ফুরায় না, আর মানুষ দিলি কুলায় না। আল্লাহ যদি দেয় কুল কিনারে পাবে না। হাঁড়ির গোসাড়িতে আছে, রুটির বাবা সেই বাবা আছে, কিন্তু সব সাবির পৌঁছে যায়। নবী পাক আমার বললেন, বাবা কেউ যেন গালে তুলবা না, সব নিয়ে বসে থাকো, আমি নবী অনুমতি দিলে তবে খাবে, সবাই নিয়ে বসে থাকো। সব সাহাবীরা নিয়ে বসে আছে, কেউ গালে তুলতে পারে না, যেহেতু নবীর অনুমতি ছাড়া কেউ কিন্তু খেতে পারে না। খানা বাড়ি গেছে দেখেননি, খাদিমদার একটা হেড আছে বাবা, বলছে দোয়া হয়ে গেলি খাস, দোয়া হয়ে গেলি খাস, ডাল দিয়ে দেশে এদিক আসতি না আসতি বলছে এদিক লে হয়ে গেছে। পেটে তোর কি ডোলে সারা দাঁড়া। খাদিমদার কি বললো, সবার দিলেই আগে দোয়ার টাইম দিচ্ছে না, শুধু চালাচ্ছে কেন? একটু আদব রেখে চল, আদব বলে কিছু নেই। আল্লাহ নবী বললো, বাবারা খবরদার, কেউ যেন গালে তুলবা না, আমি অনুমতি না দিলে। সব নিয়ে বসে আছে। আমার নবী পাক ডেকে বললো, বাবারা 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 একটু বসো বাবা, আমি অনুমতি দিলে খাবে। এই বলার পরে বিশ্বনবী ডাক দেয়, সাহাবীরা, আমি নবী যখন কিছু গালে তুলি, আমার দুটো নয়নের তারা, ফাতেমা রক্তের জিগার, ইমাম হাসান ইমাম হোসেন, ওরা।
আমার দুই উরুর উপরে বসে, ওরা আমার দুই কোলে বসে, ওরা বগলের তলা দিয়ে গালাহা করে। আমি যা কিছু খাই, একটা খেজুর যদি খাই, আমি একটুখানি খেয়ে ওদের দুই ভাইয়ের গালা আমি নবী তুলে দে। বড় খুশি হয়, বড় সন্তুষ্ট হয়। ও সাহাবী, দেরি করো না বাবা, তোমার দুটো বেটা আছে, তোমার দুটো বাচ্চা আছে বাবা, আমার কোলে তুলে দাও, আমার উপরে বসিয়ে দাও, আমি নবী আগে ওদের গালে গোস্ত রুটি দে। বলুন, মনের ব্যথা কার কাছে নিবারণ করবে বাবা? এদিকে নবী পাক বসে আছে, সাহাবীরা গোস্ত নিয়ে বসে আছে, এদিকে মরা ছেলে ঘরে। কিন্তু নবী পাক বলছে, বাবা তোমার বাচ্চা কই, দাও আমার কোলে, আমি আগে ওদের গালে দেব। বলুন, এইবার সাহাবী মনের যে একটা বাঁধ কি করে আটকাবে বাবা? এইবার তো ভেঙে যাবে। আল্লাহ নবীর সামনে চিৎকার করে কেঁদে কেঁদে বলছে, নবী গো, ইয়া সাইয়্যিদাল মুরসালিন, ও আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ, আমার বাচ্চা তো ঘুমিয়ে গেছে। না না, সাহাবীরা জীবনে মিথ্যা কথা বলে না, মৃত্যুর অর্ধেক হচ্ছে ঘুম, বাবা মরণের অর্ধেক ঘুম, তাহলে মিথ্যা কথা বলিনি, ঘুমিয়ে মানে একেবারে ঘুমিয়ে গেছে। নবী পাক ডেকে বলে, বাবা ঘুম থেকে জেগে ডেকে তোলো। সাহাবী বলে, হুজুর ঘুম থেকে ডেকে তোলা যাবে না, একেবারে ঘুমিয়ে গেছে, একেবারে মরে গেছে, একেবারে দুনিয়াতে চলে গেছে। নবী বলে, সাহাবী রে, আজ তোমার বাড়ি ঈদের মতো আনন্দ, আমি নবী তোমার বাড়ি এসেছি বাবা, তুমি আনন্দ করে আজকের গোস্ত রুটি খাবার, তোমার মনটা কত ফুর্তি, তোমার বিবির মনটা ফুর্তি, আর তোমার বাড়ি মরা, তোমার বাড়ি মৃত্যু, দুটো ছেলে মারা গেছে বাবা, তুমি আনন্দ করছো কি ব্যাপার? ওই সাহাবী নবীর গলা গলে জড়িয়ে চিৎকার করে বলেছে, নবী গো, আজকের কিসের সন্তান, কিসের বাচ্চা? নবী চলে গেলে নবী পাবো না, সন্তান চলে গেলে সন্তান পাবো, আপনি আছেন, আমার মনে কোনো অশান্তি নেই। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হুজুর আপনি যখন আছেন আমার কোনো চিন্তা নেই, সন্তান মারা গেলে সন্তান পাবো, কিন্তু নবী চলে গেলে নবী পাবো না। তারা কি ভালোবেসেছিল বাবা, কি মহব্বত করেছিল আমার নবী পাককে বলুন। সঙ্গে সঙ্গে সাহাবী কি করলেন, আল্লাহর নবীর কাছে বলে, হুজুর আমার বাচ্চা দুটো বেঁচে নেই। রসুল পাক বললো, বাবা চলো তো দেখি তোমার বাচ্চা কোথায়। এইবার দরজাখানা খুলে রসুলকে নিয়ে গেল, যে দেখে দুটো কালো চাদর মুড়ি দেওয়া আছে, বাচ্চা দুটো শুয়ে আছে। রসুল পাক চাদর টাগলা করে দেখে একটার গলা কাটা আর একটা চামড়া আপনার ছিলে টেলে গেছে। আল্লাহর নবী বলল, বাবা সাহাবী, এ কেমন মৃত্যু বাবা, কেমন মারা বাবা, একটু বলো বলো বাবা। সাহাবী সব বলতে লাগলো, নবী গো এই এই বাবা, এই ব্যাপার, আপনার ছুরি টেনে দিয়েছে আমার বড় ছেলে, যেটা আমি বকরি ছাগল জবাই করেছিলাম, আমার বড় ছেলে জানে, ছোট ছেলে দেখতে গেছে কেমন করে ছাগল জবাই হয়, আমার বড় ছেলে দেখিয়েছে, আমার বড় ছেলে দেখিয়েছে, আমার ছোট ছেলের গলায় ছুরি। আর লক্ষ্য করে দেখুন আমার বড় ছেলে ছাদ থেকে নিচে পড়ে মারা গেছে, ওই দেখুন আর চামড়াগুলো ছিলে আছে। আমার নবী পাক জীবনে খেলাপ করেনি, আল্লাহ নবী বলেছে বাচ্চা দুটোর গালে আগে দেবো, তারপর আমি খাবো। নবী পাক কি করে খাবে? এই জন্য বলি না, ওই দুই বাচ্চার মাঝখানে আমার নবী পাক বসে কি করলেন, আমার রাসূল পাক বসে কি করলেন? দুটো হাত তুলে আমার নবী মোনাজাত দেন। একটু জোরে বলুন, আর একটু জোরে। আল্লাহর নবী ডেকে বলেন, আল্লাহ আমি ওয়াদা করেছি বাচ্চা দুটোর গালে আগে দেব, কিন্তু বাচ্চা দুটোর মৃত্যু, বাচ্চা দুটো শুয়ে আছে, আল্লাহ আমি কার গালে দেব, কার গালে দেব? আমি তোর দোস্ত বলছি কি হবে? এখন বাচ্চার গালে তো দেওয়া যাবে না, বাচ্চা দুনিয়াতে চলে গেছে। কিন্তু আমার নবীর মর্যাদা আল্লাহ অনেক করেছে, নবীর ইজ্জত আল্লাহ অনেক দিয়েছে, নবীর সম্মান আল্লাহ অনেক করেছে। যিনি নবীদের নবী হাত দুখানা তুলেছে, আমার নবী মোনাজাত করছে বা আমার নবীর চোখের পানি গড়িয়ে দুই বাচ্চার মাঝখানে পড়েছে। আল্লাহ সহ্য করতে পারলেন না, আল্লাহ নবীর কান্না কবুল করে নিয়ে সবাই দেখতে পেল ওই কালো চাদরের ভিতরে দুটো বাচ্চা নড়ানড়ি করছে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলে যাবে। দুটো ছেলে নড়ছে। বিশ্ব নবী মোনাজাত বন্ধ করে দুই ছেলেকে ডাকলো। আল্লাহর কি মহিমা, দুটো ছেলে পা দিয়ে কম্বল ফেলে দিয়ে আমার বিশ্ব নবীর কোলে বসে গেল। একটু জোরে বলুন, চিল্লে বলুন। সেই নবীকে আজকের আমরা চিনলাম না, সেই নবীকে আজকের আমরা বুঝলাম না, সেই নবীর মর্তবা, সেই নবীর মর্তবা আজকের আমরা কিন্তু জানলাম না। দুঃখ লাগে, বড় ব্যথা লাগে। তাই বলছি বাবা, খেতে শুতে উঠতে বসতে আমার নবীর প্রেমে ডুব দিন। সেই নবী পাক কি করলেন? দুটো বাচ্চা কোলে নিয়ে আল্লাহ নবী বাচ্চা দুটোর গালা আগে দিল। জোরে বলুন, আরে চিল্লে বলুন। যত ইহুদিরা দেখছিল ওই নবী পাকের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ইহুদিরা এক বাক্যে এক স্বরে ইমানের কলমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। যে নবী আজকের মরা ছেলে জেন্দা করে, যে নবী মরা ছেলে জেন্দা করে, যে নবীর কথায় আজকের মরা ছেলে উঠে পড়ে, এ ধর্ম সত্য, এ ধর্মের কোনো বিকল্প নেই। তাই ইসলাম কবুল করে তারা দলে দলে নবীর পথের প্রতীক হয়ে চলে এলো। আজকের আমি বলবো আমার হ্যাঁ কয়লা খাটার ভাই, কয়লা দেখতে কালো কিন্তু এখানকার ভালো। হ্যাঁ আজকে আমি বলছি আমার সোনার চাঁদ, আমার ভাই, আমি গুনাহগার মশিউর, আপনারা আমার চেনেন বাবা। এলাকায় বহু জলসা আমি করেছি বাবা। এই পৌষ মাসের 5 তারিখে আপনাদের পাড়ায় করেছি, কাছাকাছি করেছি। আবার দেখেন আপনাদের মানুষের ঢল, জি আল্লাহু আকবার। এজন্য বলছি বাবা, আপনারা প্রত্যেকে জানেন, চেনেন আমি কেমন বক্তা বাবা, আমি কেমন বক্তা আপনারা চেনেন। আমি কার শত্রু না বাবা, আমি কার শত্রু না, আপনারা জানেন। হ্যাঁ ভাঙড়ে দেখা হলে ওই হুজুর যাচ্ছে, হ্যাঁ রাস্তায় দেখা হলে ওই হুজুর যাচ্ছে। কেন? আমি আপনাদের ভালোবাসি, আপনারা আমার ভালোবাসেন। জি এই ভালোবাসা নিয়ে তো চলা দরকার বাবা। আমি ফুরফুরার পাগল, আমি ফুরফুরা সিলসিলার পাগল। এখন আমার পীর ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলার বড় সাহেবজাদা, মাশাআল্লাহ, পীরজাদা আমার কালিমুল্লাহ হুজুর আল কোরাইশি, উনি আমার পীর বাবা, উনি আমার পীর। ওনার হাতে হাত দিয়ে আমি আমার জীবনটা ওনার কাছে, হ্যাঁ, আমি আমার, হ্যাঁ, বিক্রি করে দিয়েছি, উনি আমার পীর বাবা। এজন্য বলছি, এ হাত দুখানা তুলে বলছি বাবা, আপনারা বিমুখ হবেন না, আপনারা এদিক ওদিক হবেন না। আমি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব। যত ভাই আমার এখানে বসে আছেন এই মাহফিলের জন্য একটু পকেটে হাত দেন বাবা, 100 দেবেন, 50 দেবেন, 10 দেবেন, 20 দেবেন, আমার হাতটা একটু দেন বাবা, আমি একটু আল্লাহর কাছে দোয়া করি বাবা। আজকের কত পয়সা রোগে চলে যাচ্ছে বাবা, কত পয়সা বিপদে চলে যাচ্ছে বাবা। এই জন্য আমি আপনাদের কাছে বলছি, এটা আমার হাতটায় দেন বাবা। দেখেন ছেলেটা অসুস্থ ছেলে, দেখেন আপনাদের সামনে দেখেন বাবা, ছেলেটা এখান থেকে গেল বটে, আমার খুব দুঃখ লাগলো। এত সুন্দর চেহারা, এত সুন্দর ছেলেটা দেখেন টলছে, আহা, ও দাঁড়াবার মতো ক্ষমতা নেই, দেখেন অবস্থা। আল্লাহ পাক যদি আমাদের ওইরূপ করতো বাবা, আমাকে দাওয়াত দিতেন আপনারা? এই আমাকে দাওয়াত দিতেন? আল্লাহু আকবার। আজকের সুস্থ আছি বলে, ভালো আছি বলে পীর মুর্শিদের দোয়ায় আজকের খোকা ভাইয়ের দাওয়াত দিয়ে আপনারা এনেছেন। আজকের বলি ছেলেটার কি অবস্থা বলুন বাবা, এদিকে একটু তাকিয়ে দেখেন কতটা পয়সা আমার হাতে, খুচরো পয়সা ওর কাছে ছিল, আমার হাতটা দিয়ে দিয়েছে। দেখেন ওর মনটা দেখেন, ওর মনটা দেখেন। এজন্য বলছি বাবা, আমাকে ফিরাবেন না, হাত জোড় করে বলছি ফিরাবেন না। যদি আপনার কাছে কিছু থাকে আমার হাতটায় দেন, 100 দেবেন, 50 দেবেন, 10 দেবেন, যদি 2 টাকা থাকে তাও দেন, আমি নেবো বাবা। এই নবীর জন্য, এই নবীর মাহফিলে আপনারা কেউ যেন ফিরবেন না আমাকে। হাত দুটো তুলে বলছি বাবা দেন, আল্লাহর পাগল কে দেবেন আমার হাতে দেন। 100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন, দেন আপনার কি দেবেন আমার হাতে দেন, জলদি দেন।
উড়িল আল্লাহ আর বাণী, পোহালো দুঃখের রজনী, করিলে জগৎ নুরানি, আমেনার নয়নের মণি। নবী সালাম। ইয়া হাবিবি নাম পিয়ারা, আরশ পর হক ने पुकारा, एहसास पैगंबर है हमारा। या नबी सलाम
আলাইকা,
আই নবী, নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, কাঁদিলেন উম্মতের জ্বালায়, কাঁদিছেন সোনার মদিনা। সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। সবাই বসেন। বালাগাল উলা বিকামাল তুজা বিজামালিহি হাসুনাতু জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই আমার সঙ্গে পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল আযীম। গোপন দান 600 টাকা নগদ দিয়েছে। এটা জোরে তকবীর দাও দেখি, নারায়ে তকবীর। বলেন তো, নাম বলেন, বলছি, বলেন। হ্যাঁ। শাহজাহান ভাই 5 কিলো 10 কিলো গোশ, আর শরীফুল ভাই 5 কিলো গোশ। হ্যাঁ, আল্লাহু আকবার। দুজন একটু মুখ খুলেছে, 5 কিলো আর 10 কিলো, ওরা মাশাআল্লাহ দুজন মিলে 15 কিলো গোশ দেবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এটা চিল্লে বলুন আল্লাহুম্মা আমিন। সবাই জোরে চিল্লে বলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ দানটা কবুল করুন, আল্লাহ দানটা কবুল করুন। আর কেউ দিতে পারবেন বাপ 5 কিলো 10 কিলো করে গোশ? দেখুন। بعد هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ, পাপের বক্সা মাথায় করে তোমার দরবার কাঙালের মতো, ভিক্ষুকের মতো, নাদানের মতো দুটো হাত তুলেছি আল্লাহ। আমাদের হাতটা ফিরিয়ে দিও না, আমাদের তাড়িয়ে দিও না আল্লাহ, গলা ধাক্কান দিও না, একটাবার দরদের কোলে তুলে নাও আল্লাহ। যা কিছু দোয়া দরুদ তেলাওয়াত করেছি আল্লাহ, আমার ফুরফুরা শরীফের পীরজাদা হুজুর কেবলা আলোচনা করেছেন, আমার ভাই মাওলানা আলোচনা করেছেন, মাওলানা তরিকুল ইসলাম আলোচনা করেছেন, আমি গুনাহগার কিছু আলোচনা করলাম আল্লাহ, ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দাও আল্লাহ, বলার মধ্যে ভাষার মধ্যে আল্লাহ ব্যাখ্যার মধ্যে ত্রুটি ক্ষমা করে দাও আল্লাহ। এই সবগুলো মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূল পাকের দরবারে পৌঁছে দিন। সাহাবে কেরাম, তাবা তাবিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, ওহুদ বদর।
খয়বার কারবালায় সওয়াবখানা পৌঁছে দিন। পীরানে পীর দাস্তগীর আমার বড় পীর বগদাদে শুয়ে আছে, হুজুরের দরবার সওয়াবখানা পৌঁছে দিন। গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুরের দরবার সওয়াবখানা পৌঁছে দিন। আমার ফুরফুরাশের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা পাঁচ আওলাদ আওলাদের আওলাদের দরবারে পৌঁছে দিন। আল্লাহ, এই ভাঙড়ের জমিনে তোমার মাহবুব বন্ধু শুয়ে আছে, ওনার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। ঘুটিয়ারি শরীফে তোমার মাহবুব বান্দা শুয়ে আছে, হুজুর দরবার সওয়াবখানা পৌঁছে দিন। মাঝেরাট দরবারে তোমার মাহবুব বান্দা শুয়ে আছে, হুজুরের দরবার সওয়াবখানা পৌঁছে দিন। বসিরহাটে তোমার মাহবুব বান্দা শুয়ে আছে, আল্লামা রুহুল আমিন, হুজুরের দরবার সওয়াবখানা পৌঁছে দিন। হাড়োয়ার জমিনে আব্বাস উদ্দিন গাজী গোরা চাঁদ, হুজুরের দরবার সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ, এই মাহফিলে হাত দুখানা যারা তুলেছেন, অনেকের মা নেই, বাপ নেই, নানা নেই, নানি নেই, দাদা নেই, দাদু নেই, জনম জনমের ঘুম ঘুমি যারা কবরে, তাদের কবরে সওয়াব খান আল্লাহ পৌঁছে দিন। আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমার ভাইরা অনেক টাকা আমার কাছে দিয়েছে আল্লাহ, সামনে বছর ওয়াদা করেছে আল্লাহ, এই দানটা কবুল করে নাও, দেবার মতো ক্ষমতা দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দানটা কবুল করে নিন আল্লাহ, আমাদের মনস্কামনা পূর্ণ করে দিন, এই কমিটির হায়াত দারাজ করে দিন, সকলে মিলেমিশে থাকার মতো তৌফিক দিন আল্লাহ। জানি না আমাদের মরণ কবে হবে আল্লাহ। আল্লাহ রে আল্লাহ, রমজানের মাসে, আল্লাহ, রোজার মাসে মৃত্যুটা দিও, আর জুম্মার দিন নামাজ পড়তে পড়তে মসজিদে যেন মরণটা হয়। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন, আমিন, আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই লাইন করে বসুন।